মুসলমানদের পবিত্র স্থান কাবা কাবাঘরের দরজা সবসময় বন্ধ থাকে সেজন্য মক্কায় গেলেও কাবা শরীফের ভেতরের দৃশ্য দেখার সৌভাগ্য হয় না সাধারণ মানুষের পবিত্র কাবা শরীফের ভেতরে কি আছে কোন কোন জিনিস সেখানে রাখা হয়েছে তা জানার প্রবল আগ্রহ রয়েছে প্রায় সবারই ভূমি থেকে আড়াই মিটার উঁচুতে কাবার দরজা ওসমানিয়া খেলাফতের সময় কাবা কাবাঘরে সর্বপ্রথম রৌপ্য নির্মিত কারুকার্যময় দরজা লাগানো হয় বর্তমানে পবিত্র কাবা কাবাঘরের দরজাটি দুইশো আশি কেজি খাঁটি সোনা দ্বারা তৈরি করেন প্রয়াত সৌদি বাদশাহ খালেদ বিন আব্দুল আজিজ মূল কাবা শরীফের দুটি দরজা অন্তর্ভুক্ত ছিল একটি দরজা ছিল প্রবেশের অন্যটি ছিল বাহির হওয়ার জন্য এছাড়াও পবিত্র কাবা শরীফের দেওয়ালে একটি জানালাও ছিল বর্তমানে পবিত্র কাবা শরীফে রয়েছে একটি মাত্র দরজা এবং কোনো জানালা নেই কাবার ভেতরে ডান পাশে একটি সোনার দরজা আছে এই দরজার নাম বাবুত তাওবা কাবার ছাদে ওঠার জন্য এটি দিয়ে সিঁড়ির দিকে যাওয়ার ব্যবস্থা রয়েছে দেওয়ালের উপরের অংশে সাঁটানো সবুজ রেশমি কাপড় রয়েছে তাতে কোরআনের বিভিন্ন আয়াত স্বর্ণখচিত করে অঙ্কিত কাবা শরীফের ভেতরের দেয়ালগুলো সবুজ ভেলভেটের পর্দা দিয়ে আবৃত এই পর্দাগুলো প্রতি 3 বছর অন্তর অন্তর পরিবর্তন করা হয় ছাদে একটি ভেন্টিলেটর রয়েছে যা দিয়ে ভেতরে সূর্যের আলো প্রবেশ করে কাবা ঘরের ভেতরে একটি সিনদুকে উন্নতমানের সুরভি কাবা ঘর মোছার জন্য কয়েকটি মখমল তোয়ালে রাখা আছে বিভিন্ন যুগের প্রাচীন ও ঐতিহ্যবাহী কয়েকটি মশাল ও পিদিন রয়েছে এখানে আর সেগুলো বিভিন্ন রাজা বাদশা পবিত্র কাবার জন্য উপহার হিসেবে দিয়েছিলেন কাবা ঘরের ভেতরের দেয়াল সবুজ এবং সাদা মার্বেল পাথরের দ্বারা আবৃত তিনটি খুঁটি বা স্তম্ভে ঝুলে আছে বিভিন্ন ডিজাইন প্রদীপ মালা আরো রয়েছে সৌদি বাদশার স্মারক একটি বক্স আকৃতির টেবিল এর উপর বিশেষ এক প্রকার সুগন্ধি রাখা হয় যার ফলে কাবার ঘর বন্ধ থাকলেও আবদ্ধ ঘরের গন্ধ সৃষ্টি হয় না কাবা ঘরের মেঝে মূল্যবান মার্বেল টাইলস দিয়ে তৈরি ভেতরের চারপাশের দেওয়ালগুলো মেঝে থেকে উপরে চার মিটার পর্যন্ত কারুকার্যময় মার্বেল টাইলস দ্বারা মোড়ানো তার উপর ছাদ পর্যন্ত বাকি পাঁচ মিটার দেয়াল কাবার প্রাচীন গিলাফ দিয়ে মোড়ানো এই গিলাফটিতে রূপর ক্যালিগ্রাফি আপনি ২০ মিলিয়ন সৌদি রিয়াল বা ৬ মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে প্রতি বছর নতুন করে গিলাফ তৈরি করা হয় পবিত্র কাবাঘরের বাইরের দিকের পূর্ব দক্ষিণ কোণের দেওয়ালে স্থাপিত রয়েছে হাজরে আসোয়াদ এই কোন থেকে তাওয়াফ শুরু এবং এখানেই শেষ করতে হয় এই কোনকে রুকনে সার্কি বলা হয় সার্কি শব্দের অর্থ হচ্ছে পূর্ব এই কোণের ঠিক সামনেই রয়েছে জমজম কূপ হাজরে আসওয়াদ থেকে তাওয়াব শুরু করে প্রথম যে কোনটি অতিক্রম করতে হয় সেটাকে বলা হয় রুকনে ইরাকি ইরাকের দিকে অবস্থিত বলে এটাকে রুকনে ইরাকি বলা হয় তাওয়াফের ধারাবাহিকতায় রুকনে ইরাকের পর অতিক্রম করতে হয় রুকনে গার্বি এটাকে রুকনে স্বামীও বলা হয় কারণ ভৌগোলিকভাবে এটি শাম বা সিরিয়ার দিকে অবস্থিত কাবা ঘরের চতুর্থ কোণ হচ্ছে ইয়েমেনের দিকে অবস্থিত রুকনে ইয়ামনি আবার এটি দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত বলে এটিকে দক্ষিণ কোনো বলা হয় প্রতিবার তাওফ শেষে নবী করিম সাল্লাহু আলাই হুয়া সাল্লাম রুকনে ইয়ামনি স্পর্শ করতেন পবিত্র এই ঘরের দরজা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বছরে দুবার মহরম সাবান মাসে খোলা হয় এবছর পবিত্র কাবা ঘর নিজ হাতে পরিষ্কার করেছেন সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান কাবা ঘরের চারপাশে তখন বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্যরা অবস্থান করেন সাধারণত কাবা ঘর পরিষ্কারে জমজমের পানি খাঁটি গোলাপ জল এবং উন্নতমানের সুগন্ধি উদ ও কস্তুরি ব্যবহার করা হয়